যেটা ফার্স্ট লুক, যেটা তোমরা সবাই দেখেছো, সেটা আমার মনে হয় খুব কমই কোনো ছবিতে এত এস্থেটিক এবং এত রকম গল্প বলে একটা ছবি সেরকম এরকম একটা টিজার মতো পোস্টার দেখা গেছে এর আগে। তো স্বাভাবিকভাবেই আমি ছবিতে অভিনয় করেছি, গল্পটা সম্বন্ধে অনেক কিছু জানি। এতগুলো চরিত্র, এতগুলো কমপ্লিকেশন, সেগুলো একসাথে সেগুলোর মেলবন্ধন হচ্ছে, খুবই চ্যালেঞ্জিং, খুবই ইন্টারেস্টিং এবং খুবই এন্টারটেইনিংও। এবং মানে মানুষ হাসবে, কাঁদবে, কষ্ট পাবে, মানুষ ইন্সপায়ার্ড হবে, সবটাই হবে। মানে আমি বেশি বলে ফেলবো না, কিন্তু এটাই হচ্ছে ব্যাপার। এবং মানে এতগুলো চরিত্র কিন্তু সব একে অপরের সঙ্গে আর কি ইন্টারলিঙ্কড, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। পোস্টারটা তো আমার কাছেও সারপ্রাইজ, আমি জানি না কি হয়েছে, কিন্তু আশা করি খুবই দারুণ কিছু হবে।
কি বলবে দর্শকদেরকে ছবিটা নিয়ে?
এটাই তো এতক্ষণ বললাম যে লক্ষীকান্তপুর লোকাল মানে এত কিছু নিয়ে একসঙ্গে ডিল করছে, এটা আজকের সময় দাঁড়িয়ে একটা দারুণ ছবি, মানে দুরন্ত ছবি আর কি একেবারে। সো আমরা করতে গিয়ে তো খুব এনজয় করেছি, এবার দেখেও আশা করি তার থেকেও বেশি ভালো লাগবে, এটুকু বলতে পারি।
Thank you so much.